আমাদের ভাই জিজ্ঞাসা, সেজদার মধ্যে বাংলা ভাষায় দোয়া করা যাবে? সেজদার মধ্যে যদি আপনার আরবি ভাষায় যে জিনিসটা চাইতে চাইছেন সেটা চাওয়ার আপনার যদি ওই রকম ক্ষমতা না থাকে, তাহলে আপনি নিজের ভাষায় দোয়া করে যে কোনো ভাষায় দোয়া করতে পারবেন। যে কোনো ভাষায় দোয়া করা এটা মানুষের কথা না। হাদিসে নিষেধ রয়েছে নামাজের অবস্থায় মানুষের কথা। মানুষের কথা হচ্ছে মানুষ মানুষের সাথে কথা বলা। পাশের মুসল্লির সাথে অথবা একটা লোক নামাজ পড়ে না দাঁড়িয়ে আছে, ওর সাথে যদি আরবিতেও কথা বলেন নামাজ বাতিল হয়ে যাবে। আর বাংলা ভাষায় যদি আপনি রবের সাথে কথা বলেন, ইংরেজিতে আল্লাহর সাথে কথা বলেন, কেরালায় যদি আল্লাহর সাথে কথা বলেন, উর্দুতে আল্লাহ পাকের সাথে কথা বলেন, তো তাতে নামাজ বাতিল হবে না। কারণ কার সাথে কথা বলছেন? আল্লাহর সাথে কথা বলছেন। হাদিসটা বুঝতে ভুল করেছে, যার ফলে কিছুদিন আগে আমাদের দেশের এক আহলে হাদিসদের পত্রিকাতে লিখেছে এক মুফতি সাহেব যে না, বাংলা ভাষায় নামাজে দোয়া করা যাবে না, এটা মানুষের কথা। কে বললো মানুষের কথা? এটা আল্লাহ পাকের সাথে কথা বলা এটা। কারণ হাদিসে রয়েছে ইন্না হাযাহিস সালাতু লা ইয়াসলুহু ফিহি শাইউম মিন কালামিন নাস, এই নামাজে মানুষের কথা চলবে না, লা ইয়াসলুহু ফি, চলবে না এতে। সৌদিরা আজকাল বলে না মা ইয়াসলুহু, বলছে না এটা চলবে না, তোমার এরকম করছো, লা ইয়াসলুহু ফিহি, এতে চলবে না, শাইউম মিন কালামিন নাস, মানুষের কোনো কথা। সুতরাং কেউ যেতে পারলে কাইফা হালুক, দাঁড়িয়ে আছে লোকটা নামাজ পড়ছেন না, লেশ মতো সাল্লি, নামাজ পড়ছেন না, বলছে লেশ মতো আল্লাহ সাল্লি, চলবে, নামাজ বাতিল হয়ে যাবে। কিন্তু যদি আপনি সেজদায় বলেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, বলতে পারছেন না বাংলায়, অথবা আল্লাহ আমার রিজিকে বরকত দাও, আপনি বুঝছেন যে আমি আল্লাহ বারিক লি ফি রিজকি বলতে পারছেন না আপনি, আপনাকে আরবি শিখা ফরজ নাকি? একটা দলিল দেন তো যে আরবি শিখা ফরজ। তবে আরবি শিখা উত্তম, তা আরবি কোরআন কারীমের ভাষা। হ্যাঁ, কোরআন শিক্ষা ফরজ, রাসূলের হাদিস শিক্ষা ফরজ, দিন শিক্ষা ফরজ। তালাবুল ইলমে ফরিদাতুন, তালাবুল লুগাতিল আরাবিয়াতি ফরিদাতুন, তো হাদিস নাই আছে কি? আরবি ভাষা শিখা ফরজ নয়, কিন্তু কোরআন এবং হাদিস, দিন, ইলম মানে শরীয়তের ইলম শিখা ফরজ আলা করলে মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর, নর হোক আর নারী হোক। এই জন্য এই বিষয়টি একেবারে স্পষ্ট, ক্লিয়ার। আর আরবদের ফতোয়াতে কোনো দ্বিমত নেই। তবে আপনি যখন ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ছেন এমনিতে বেশি সময় নেই, এই জন্য ফরজে যদি মুক্তাদি হয়ে নামাজ পড়েন তো এই আমলের প্রয়োজনই না, আপনি তসবিহ করার টাইম পাচ্ছেন না তো। হ্যাঁ, যখন আপনি নিজের নামাজ পড়ছেন, সুন্নত নামাজ পড়ছেন অথবা তাহাজ্জুদ নামাজ পড়ছেন অথবা একাই ফরজ নামাজ পড়ছেন আর লম্বা করে সুযোগ পেয়েছেন, জামাত হয়ে গেছে, অথবা জামাত নামাজ পড়ে কেউ নেই, সফরে আছেন, পড়েন আপনি আর নিজের ভাষায় দোয়া করেন, কোনো অসুবিধা নেই। দোয়ার দুটো ক্ষেত্র, এই জায়গাগুলিতে আপনি নিজের ভাষায় দোয়া করতে পারেন। হ্যাঁ, যেগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দোয়া, তাসবিহ, জিকির, আজকার নামাজের ভিতরে প্রমাণিত, ওইগুলো অন্য ভাষায় পড়া যাবে না।
এটাও ক্লিয়ার হওয়া জরুরি। কারণ সেজদায় দোয়া করা যাবে, আল্লাহ আমার গোনাহ মাফ করে দাও, আমার রিজিকে বরকত দাও, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও। আমি জানি না রব্বে হাবলি মিনাস সালিহিন বলতে, রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ বলতে যাই না। হ্যাঁ, আমার জন্য জায়েজ হয়। তার মানে এই নয় যে সেজদার সুবহান রব্বিয়াল আলাটাকে আমি বাংলায় বলবো যে আমার মহান রবের তাসবিহ করছি, চলবে? চলবে না। আজান বাংলায় চলবে? চলবে না। যেগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরবি ভাষায় প্রমাণিত, হ্যাঁ, বিশেষ বিশেষ স্থানে আজান হোক আর একামত হোক আর নামাজের ভিতরে দোয়া হোক আর সূরা হোক আর সূরা ফাতিহা হোক, এগুলি চলবে না যে আপনি সূরা ফাতিহা বাংলা অনুবাদ পড়ে দিবেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি বিশ্বজাহানের পালন কর্তা, হ্যাঁ, যিনি রহমান, যিনি রহিম, যিনি বিচার দিবসের মালিক, অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিবস ইত্যাদি ইত্যাদি, ওই যে কবিতা গোলাম মোস্তফার পড়ে দেন, চলবে?
সিজদাতে যে আমরা দোয়া করব, এটা কোন দোয়া করব বা কিভাবে করব যদি একটু বলে দেন।
জি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশেষ করে রমাদানে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ ওসিয়ত, সোমবার দিন সকালবেলায় ফজরের সালাত আদায় করছেন, রবিউল আউয়াল মাসের সম্ভবত বারো তারিখ সোমবার সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ ফজরের সালাত আদায় করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে, অসুস্থতার কারণে ঘরেই আছেন, একটু সুস্থ হয়ে কাঁধে ভর দিয়ে দরজার কাছে দাঁড়ালেন, পর্দা সরানো হলো। সাহাবে কেরাম আনন্দে উল্লসিত হলেন তাকে দেখে যে তিনি হয়তো সুস্থ হয়েছেন, নামাজ পড়বেন।
ইমামতি করবেন।
তিনি ইশারা করলেন যে তোমরা থাকো। তারপর বললেন ফাআম্মার রুকু ফাআযযিমু ফীহি রব, রুকুতে তোমরা রবের তাজিম প্রকাশ করবে। ওয়া আম্মা সুজুদ ফাআকথিরু ফীহি মিনাদ দুআ ফাইন্নাহু কামিনুন আইস্তাজাবা লাকুম, যখন সাজদা করবে তখন বেশি বেশি দোয়া করবে, কারণ সাজদার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কাজে আমরা সাজদায় সব দোয়াই করব, সবকিছু চাইবো, দুনিয়া আখিরাতে সকল কথা চাইবো। তবে চাওয়ার ভাষাটা হবে আল্লাহ তাআলার কাছে আবেদনের ভাষা, মানুষে মানুষে কথার ভাষা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নত দোয়াগুলো মুখস্থ করলে ভালো হয়। এছাড়াও আমরা আল্লাহর কাছে সবকিছু চাইতে পারি।
আমরা যদি আমাদের নিজেদের ভাষায় দোয়া করি, অনেকেই দোয়া পারেন না যে মাতৃভাষায়।
মাতৃভাষা, জি জি, এটা আমাদের দেশের জন্য একটা বেশ জটিল প্রশ্ন। কারণ আমাদের দেশে যে ফেকার কেতাবগুলো পড়ানো হয়, যার ভিতরে স্বামী কেতাব, অন্যান্য কেতাব রয়েছে, এখানে লেখা হয়েছে যে মাতৃভাষায় দোয়া করা মাকরু। কেউ কেউ বলেছেন মাকরু মানে মাকরু তানজিহ অনুচিত, কেউ বলেছেন বেশি মাকরু তাহরিম। এটা হলো হানাফি মাযহাবের ফকিগণের মত। তবে হানাফি মাযহাবের ফকিরা যারা মিশর, সৌদি আরব, সিরিয়া, তুরস্কে আছেন, তারা বলেন না, অনারব ভাষায় মাতৃভাষায় সালাতের ভিতরে সেজদা করার কোনো দোষ হতে পারে না, কারণ দোয়া তো বান্দা আল্লাহ তাআলার কাছে নিজের মনের ভাষাতেই করবেন।
আচ্ছা।
এজন্য আমরা চেষ্টা করব আরবি কোরআনের আয়াত দিয়ে কোরআনের দোয়া অথবা হাদিসের দোয়া দিতে। এরপরও যদি কেউ একান্ত না পারেন নফল সালাতে, তাহাজ্জুদ সালাতে মাতৃভাষায় দোয়া করতে পারেন। বিশেষ করে কোরআন বা হাদিসের যে দোয়াগুলো, এর অর্থগুলো মনের আবেগে বলতে পারেন।
সেজদায় বাংলায় দোয়া করতে পারবেন কিনা?
সেজদায় আপনি বাংলায় দোয়া করতে পারবেন। বাংলায় দোয়া কিসের? দোয়া তো আমরা আল্লাহর কাছেই করব, সেটা বাংলায় হোক, উর্দুতে হোক, ইংরেজিতে হোক, সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের ভাষা। আল্লাহ তাআলা বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন। সুতরাং কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের অন্তর দিয়ে ওই কথাগুলো বলেন তাহলে এটি না জায়েজ নয়। কারণ দোয়ার জন্য আরবি হওয়া শর্ত কোন আলেম কোন যুগে বলেছেন, এটি কোন বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়েছে আমার জানা নেই, এটি গলত কথা। আমরা যদি আরবি জানি তাহলে ভালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলো যদি আমরা জানি এগুলো ভালো, কোনো সন্দেহ নেই। কিন্তু যদি আমি আরবি না জানি তাহলে আমি কি দোয়া করবো না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? আমি তো আল্লাহর কাছেই দোয়া করতে হবে, সুতরাং আমি কিভাবে দোয়া করবো? আমার ভাষা দিয়ে আমি দোয়া করবো।
আর দোয়া তো বুঝে করতে হবে, আমি কি চাচ্ছি বুঝে তো করতে হবে।
জি জি। সুতরাং এই বিষয়গুলো মানে দোয়ার মানে শাইখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ তাআলা উল্লেখ করেছেন আল জাওয়াবুল কাফির মধ্যে স্পষ্ট করে উল্লেখ করেছেন, দোয়ার জন্য অন্যতম একটি শর্ত হচ্ছে দোয়াতে আপনি কি বলেছেন সেটা আপনি বুঝতে হবে। আপনি হলে এটা দোয়া করলেন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, মানে কি বললেন আপনি জানলেন না, কি দরখাস্ত করলেন আপনি বুঝলেন না। এটি মানে দোয়া এমন নয়, দোয়া জিকির নয়। দোয়া এবং জিকিরের মধ্যে পার্থক্য রয়েছে। মুদ্রা কথা হচ্ছে যেটা, সেটা হলো এই, মানে দোয়া এর জন্য শর্ত নয় যে দোয়া আরবিতেই হতে হবে, বরং দোয়া আপনি আপনার অন্তর দিয়ে বুঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।